আসসালামু আলাইকুম সুপ্রিয় ম্যাটস আইএইচটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা 2025 সালে এসএসসি পাশ করেছেন এবং 2024, 2023, 2022 এবং 2021 এবং এই বছর ম্যাটস ও আইএইচটিতে ভর্তি পরীক্ষা দিবেন, তাদের ভর্তি বিজ্ঞপ্তির যে নতুন নীতিমালা প্রকাশিত হয়েছে এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা ইতোমধ্যে হয়তোবা বিভিন্ন ফেসবুক পেজে আপনারা জানতে পেরেছেন যে ম্যাটস ও আইএইচটিতে গত বছর যেই নিয়মগুলোতে ভর্তি পরীক্ষা হতো, এই বছর কিন্তু সেখানে কিছুটা পরিবর্তন এসেছে। সো কি কি পরিবর্তন এসেছে, ভর্তি যোগ্যতা কি, জিপিএ এর উপর বেস করে কত মার্কস থাকছে, মার্কস ডিস্ট্রিবিউশন, কারা কারা এখানে পরীক্ষা দিতে পারবেন, ভর্তি পরীক্ষা কবে হবে, আবেদন কিভাবে আমরা করব, এই সকল বিষয় নিয়ে আমরা আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো আজকের যে নোটিশটা প্রকাশিত হয়েছে এইটা মূলত বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তারা ম্যাটস ও আইএইচটির ভর্তি নীতিমালা 2025 প্রকাশ করেছে, অর্থাৎ এখানে একটা নতুন নীতিমালা তারা প্রকাশ করেছে। সো এটা বাংলাদেশের যে সরকারি, সামরিক, বেসামরিক, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ম্যাটস ও আইএইচটি প্রতিষ্ঠানগুলো আছে সবার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য হবে। সো এখানে আমরা প্রার্থীর যোগ্যতা যেটা দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, গত বছর এটাই ছিল। এবং এখানে আইএইচটি ও ম্যাটস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ যারা করবেন তাদের সর্বশেষ 2025 সালে পাশ করতে হবে অথবা তার 4 বছর পূর্বে আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করেন, বায়োলজি যদি আপনার থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি অপশনাল সাবজেক্ট হিসেবে অথবা মেইন সাবজেক্ট যেটাই হোক না কেন আপনাকে থাকতে হবে। আপনি যেই শিক্ষা বোর্ড থেকেই পরীক্ষা দেন না কেন, আপনি যদি ওপেন ইউনিভার্সিটি থেকেও মানে উন্মুক্ত যেই আপনাদের শিক্ষা বোর্ডটা আছে সেখান থেকে যদি আপনি পরীক্ষা দেন, আপনি তাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। শর্ত হচ্ছে আপনাকে বায়োলজি থাকা লাগবে। এবার আসি আমরা প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম জিপিএ এখানে কিন্তু 3.0 লাগবে। গত বছর ছিল 2.5, বাট এই বছর এখানে 3.00 থাকা লাগবে, অর্থাৎ এটা পরিবর্তন হয়েছে। এবং জীববিজ্ঞান বিষয় অবশ্যই থাকতে হবে এবং ন্যূনতম জিপিএ 2.0 থাকতে হবে, অর্থাৎ আপনাকে এখানে বায়োলজিতে অবশ্যই পাস মার্ক লাগবে। ভর্তি পরীক্ষার নিয়ম এখানে একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ আমাদের যেই প্রার্থী সিলেকশনের ক্ষেত্রে তারা একটা পরিবর্তন এনেছে, সেটা হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 5 এর গুণিতক দ্বিগুণ হিসেবে, অর্থাৎ আমরা যদি জিপিএ 5 পাই সেটা হবে 5 × 2 = 10 এবং 100 মার্কসের এমসিকিউ পরীক্ষায় আমাদের অংশগ্রহণ করতে হবে। এটা একটা ভালো সিদ্ধান্ত তারা নিয়েছে, কারণ গত বছর যেটা ছিল 5 × 20, এতে করে কি হয়, যাদের জিপিএ কম তাদের অনেক মার্কস কাটা পড়ে, বাট কেউ যদি এমসিকিউতে ভালো করে এই বছর কিন্তু তার চান্স পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। তার মানে আমাদের যেটা করতে হবে, ভর্তি পরীক্ষায় জিপিএতে যদি আমাদের মার্কস কমও থাকে এইটা কোনো ম্যাটার করবে না। এখানে আমাদের জিপিএতে যদি আমরা এমসিকিউ ভালো ক্যারি করতে পারি, আমাদের কিন্তু আমরা ভর্তি পরীক্ষায় অন্যদের তুলনায় এগিয়ে থাকবো। ওকে, 100 নম্বরের এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফল থেকে জাতীয় মেধা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে। এসএসসি সিলেবাস অনুযায়ী এমসিকিউ পদ্ধতিতে 100 মার্কসের পরীক্ষা হবে 1 ঘন্টার, এবং সিলেবাসটা কিন্তু একই থাকবে, একই দিনে একই সময়ে একই মান বন্টনে ম্যাটস ও আইএইচটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যেই পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে পাস নম্বরে। বিগত বছরগুলোতে আইএইচটি এবং ম্যাটস ভর্তি পরীক্ষায় যদি আপনি অংশগ্রহণ করতেন সেক্ষেত্রে আপনি পাস 25, 25 নম্বর ছিল আপনার পাস মার্ক, আপনাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলেই আপনাকে এলিজিবল করে দিত তারা। বাট এই বছর কিন্তু এটা হচ্ছে না, এই বছর আপনাকে শতভাগ পাস করা লাগবে। পাস নম্বর হচ্ছে 40 এবং এখানে 40 নম্বর পেয়েই আপনাকে পাস করা লাগবে। যদি আপনি না পান 40 নম্বর, আপনি প্রাইভেটেও পড়তে পারবেন না। এইটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে প্রাইভেটেও যদি আপনি পড়তে চান আপনাকে মিনিমাম 40 পাওয়া লাগবে। এবং গত বছর যেই সিলেবাসটা ছিল ম্যাটস ও আইএইচটিতে যে সহজ একটা সিলেবাস ছিল, এই বছর কিন্তু এটা থাকছে না। এই বছর তারা কিন্তু প্রশ্ন যথেষ্ট মানসম্মত প্রশ্ন তারা করবে। অর্থাৎ আমরা বিগত বছরে যে ফ্লেক্সিবিলিটি আমরা দেখতে পেয়েছিলাম, এইটা কিন্তু তারা আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পাস নম্বর তারা 25 থেকে তারা 40 করেছে এবং পাস মার্কস ছাড়া তারা বেসরকারিতেও ভর্তি হতে পারবে না। এবং এখানে আপনার যেই এসএসসির যে জিপিএ আছে সেখানে আপনার যদি এ প্লাস থাকে আপনি 100 নম্বর পাবেন, এইটা কিন্তু এবার হচ্ছে না। এবার এমসিকিউতে আপনাকে একটা ভালো নাম্বার পেতে হবে। পাশাপাশি আপনার এখানে জিপিএ কিন্তু 3.00 লাগছে, অর্থাৎ 2.5 যারা পেয়েছিল অথবা 3 পয়েন্টের নিচে যারা, তারা কিন্তু পরীক্ষা দিতে পারছে না এখানে। তো এইবার আসি আমরা যে ভর্তি পরীক্ষায় যদি একাধিক প্রার্থী একই নম্বর পায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের এসএসসি অথবা সমমানের পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির বিষয়ের মোট প্রাপ্ত নম্বরের সাথে জিপিএ পয়েন্ট যোগ করে সংশ্লিষ্ট প্রার্থীরা মেধা তালিকার ভিত্তিতে নির্বাচন হবে, পুনরায় নির্বাচন হবে। যাই হোক, সো এটা এখানে এই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় ভর্তি পরীক্ষায় অকৃতকার্য অনুত্তীর্ণ প্রার্থীগণ কিন্তু সরকারি বেসরকারি ম্যাটস ও আইএইচটিতে ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। সো এইটা ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও। এই বিষয়গুলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রিভিয়াস যে সার্কুলারগুলো আছে ওইটার মতোই, আপনারা এগুলো এখান থেকে সবাই দেখে নেবেন। এখানে যারা গভর্নমেন্ট জব করছে তাদের জন্য একটা বিষয় আছে, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব। অলরেডি আমাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে। ওকে, সো এই বিষয়গুলো আমরা অলরেডি বলেছি সবকিছুই। এবং সংরক্ষিত আসন এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে উপজাতি প্রার্থীদের জন্য মোট আসনে 1% কোটা সংরক্ষণ থাকবে এবং উপজাতীয় প্রার্থীদেরকেও অন্যান্য সাধারণ প্রার্থীদের মতো একই শিক্ষাগত যোগ্যতা সহ একই সঙ্গে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে, মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে, বাট তাদের জন্য 1% কোটা কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। আচ্ছা, সো পার্বত্য জেলার যেই উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ এবং জেলা প্রশাসকের সনদ ও অউপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ বা জেলা প্রশাসকের সনদ এবং অন্যান্য জেলার উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে গোত্র প্রধান ও জেলা প্রশাসকের সনদ দাখিল করতে হবে। সো এগুলো আপনারা এখান থেকে ভালোভাবে দেখে নিয়ে এগুলো করে নেবেন। আমরা এবার আসি যে কারিকুলাম ও ইন্টার্নশিপ। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ অনুমোদিত কারিকুলাম অনুযায়ী শিক্ষা কার্যক্রম সম্পাদন করতে হবে এবং ম্যাটসের শিক্ষার্থীদের কোর্স শেষে বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুমোদিত লগবুক অনুযায়ী নিকটস্থ 100 শয্যা অথবা জেলা সদর হাসপাতালে 6 মাসের ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। অর্থাৎ ইন্টার্নশিপ আমাদের ম্যাটস শেষে, ম্যাটস পাশ করার পরে 6 মাসের বাধ্যতামূলক ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। আচ্ছা, ঠিক আছে। সো এখানে মেধাবী অসচ্ছল কোটা, এটা আমরা একটু জেনে রাখি। সেটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের জন্য 5% আসন মেধাবী ও অসচ্ছল ছাত্র ছাত্রীদের জন্য সংরক্ষিত থাকবে। কোনো বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এরূপ আসনের ছাত্র ছাত্রীদের জন্য সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য বেতন ভাতাদি ও সেশন চার্জের অতিরিক্ত কোনো প্রকার ফি গ্রহণ করতে পারবে না। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে মেধাবী ও অসচ্ছল কোটায় বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ কর্তৃক নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। অনুষদ অনুমোদিত মেধাবী ও অসচ্ছল কমিটির সভায় যাচাই বাছাইয়ের মাধ্যমে মেধাবী অসচ্ছল কোটা শিক্ষার্থী নির্বাচন করা হবে। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং এখানে আরেকটা বিষয় দেওয়া আছে যে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে যদি কেউ পাশ না করে বেসরকারিতে ভর্তি হন তখন কিন্তু আপনাকে তারা পানিশমেন্টের আওতায় নিয়ে আসবে। ওকে, ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি কারো কোনো কোয়েরিজ থাকে আপনারা আমাদের যেই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, ভর্তি বিজ্ঞপ্তি ও ভর্তি গাইড, অর্থাৎ ম্যাটস আইএইচটিতে ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আমাদের ভর্তি কোচিং আছে এবং আমাদের একটা ভর্তি গাইড আছে, সাস ম্যাটস ও আইএইচটি ভর্তি গাইড। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বই অপশনে যে আপনারা আইএইচটি এবং ম্যাটসের যে ভর্তি গাইডটা আছে এখান থেকে অর্ডার করুন অপশনে যেয়ে আপনারা বইটা অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ এক টাকাও আপনার আগে দেওয়া লাগবে না। আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, এইটাতে যোগাযোগ করবেন অথবা আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে এখানে অর্ডার কনফার্ম করুন এই বাটনে প্রেস করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। কারো যদি কোনো কনফিউশন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।